খুবই চমৎকার কন্ডিশনে আছে। গাড়ির ইন্টেরিয়র ট্যাক্সও খুবই কম, মাত্র পঁচিশ হাজার টাকা। প্রাইভেট কারের আয় করে ধরেন যে এটা চলবে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
বা আমার শোরুমের অ্যাড্রেসটা হলো দুশো পঞ্চাশ তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁও রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাবো রাশ গাড়ি, পনেরোশো সিসির রাশ, পনেরোশো সিসির জিপ গাড়ি, মানে খুব কম খরচে যে গাড়িটা চলে আর মানুষের প্রয়োজনও এইটাই। দুই হাজার ছয় মডেল, পনেরোশো সিসি, অল অপশন অটো। আর কালারটা দেখেন চমৎকার পেস্ট কালার, পেস্ট কালার। গাড়িটা রেডি হচ্ছে বাবু ভাই, গাড়িটা রেডি হচ্ছে, আগামীকালকে ফুল রেডি হবে। তারপরেও একটা দিয়ে দিলাম। খুবই চমৎকার কন্ডিশনে আছে। গাড়ির ইন্টেরিয়র দেখেন, ডোর প্যাডগুলো দেখেন, সিট দেখেন, তারপরে ড্যাশবোর্ড, হ্যাঁ অল ফ্রেশ। এপাশে দেখেন খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
ট্যাক্সও কম ভাই।
হ্যাঁ, ট্যাক্সও খুবই কম, মাত্র পঁচিশ হাজার টাকা। প্রাইভেট কারের আয় করে ধরেন যে এটা চলবে।
জি জি,
এই পাশটা যদি দেখাই বাবু ভাই, দেখেন দেখেন কোনো ঘোলাঘাটা নাই, প্যানেলটাও কিন্তু ফ্রেশ। আর এটা কিন্তু স্মার্ট কি দেখেন, হ্যাঁ এটা স্মার্ট কি।
সামনে ডোর স্মার্ট কি
দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো।
টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল,
আর গাড়িটা কিন্তু পাবে অকটেন ড্রাইভার বাবু ভাই, গাড়িটা কখনো এলপিজি বা সিএনজি করা হয় নাই, সম্পূর্ণ অকটেন ড্রাইভার এই গাড়িটা।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইসটা বাবু ভাই তেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার mobile number?
Zero one nine one seven four nine zero one seven zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।